গুমোট গরম, তাপপ্রবাহের সতর্কতা ছয় জেলায়। বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাতের পূর্বাভাস হাওয়া অফিসের। প্রাথমিকভাবে মিলতে পারে স্বস্তি। এই গুমোট গরমে স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। রয়েছে বৃষ্টির সম্ভাবনা, তবে তাপপ্রবাহের সতর্কতা জারি বেশ কিছু জেলায়। আসুন জেনে নেব কি বলছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এখনই তাপমাত্রা খুব একটা কমার সম্ভাবনা নেই। আগামী দুদিন তাপমাত্রা আরও বাড়তে পারে দুই ডিগ্রি। তারপরের তিন দিন সর্বোচ্চ তাপমাত্রা একই রকম থাকবে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে গুমোট গরম থাকবে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে আগামী সপ্তাহে বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। বৃষ্টি চলতে পারে শনিবার পর্যন্ত। ফলে আগামী সপ্তাহের শেষের দিকে গরমের হাত থেকে কিছুটা রেহাই মিলতে পারে বলে মনে করা হচ্ছে। রবিবার শহরের রাস্তাঘাট তুলনামূলক ফাঁকাই ছিল, তবে যারা পথে বেরিয়েছেন তাদেরকে যথেষ্ট নাকাল হতে দেখা গেছে। পথে বেরিয়ে অনেকেই গলা ভিজিয়েছেন ডাবের জলে কিংবা আখের রসে। অনেকেই রোদের হাত থেকে বাঁচতে হাত মুখ ঢেকে চলাচল করেছেন। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে হালকা বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে রবিবার। তবে উত্তরবঙ্গের আর কোথাও আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বরং তাপমাত্রা বাড়তে পারে আরও বেশ কিছুটা। আগামী সপ্তাহেও উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এমনটাই বলছেন হাওয়া অফিস। রবিবার এবং সোমবার তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে। এছাড়া পুরুলিয়াতেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আশ্বস্ত করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃষ্টি চলতে পারে শনিবার পর্যন্ত। ফলে আগামী সপ্তাহের শেষের দিকে গরমের হাত থেকে কিছুটা স্বস্তি পাবে মানুষ। চৈত্র মাসের শুরুতেই এই গুমোট গরম, ভরা বসন্তে গ্রীষ্মের স্বাদ পাচ্ছেন আপামর বাঙালি। এরপর তাপমাত্রা আরও কতটা বাড়তে পারে সেই নিয়ে যথেষ্ট আতঙ্কিত বঙ্গবাসী। অনেকেই বলছেন, ফাল্গুনে যদি এই অবস্থা হয় তাহলে বৈশাখ জ্যৈষ্ঠে পরিস্থিতি কি হবে?
Bureau report, news no man's land, Kolkata.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।